সিপিআইএম দিচ্ছি ডাক, সিপিআইএম এর ডাকে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে সামিল হন। আজকের প্রতিবাদ মিছিল থেকে অসুল অবিলম্বে ওয়াকুফ আইন বাতিল করতে হবে, অবিলম্বে ওয়াকুফ আইন বাতিল করতে হবে। বৈদ্যুতিক গ্যাসের মূল্য বৃদ্ধি কোন গরিব মানুষের স্বার্থে কেন্দ্রের বিজেপি?
গত সাত এপ্রিল কেন্দ্রীয় মন্ত্রিসভা এক লাফে রান্নার গ্যাসের দাম পঞ্চাশ টাকা করে সিলিন্ডার প্রতি বাড়িয়ে দেওয়া হলো। উজ্জ্বলা মহিলাদেরকে ভোট নেওয়ার জন্য মহিলাদেরকে বলা হয়েছিল কম দামে গ্যাস দেওয়া হবে, মহিলাদের ভোট আদায় করার জন্য কৌশল গ্রহণ করেছিলেন, তারাও বাদ যায়নি। এই প্রকল্পের আওতাধীন এই সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা করে বাড়িয়ে দেওয়া হলো। আন্তর্জাতিক বাজারে তেলের দাম, গ্যাসের দাম কমছে, তার সুযোগ ভারতবর্ষকে দেওয়া যাবে না, ভারতবর্ষের জনগণকে দেওয়া যাবে না। আন্তঃশুল্ক বাড়িয়ে দিল কেন্দ্রের বিজেপি সরকার। আন্তর্জাতিক বাজারে তেলের দাম, গ্যাসের দাম যখন কমছে, আন্তঃশুল্ক বাড়িয়ে দিয়ে কেন্দ্রের বিজেপি সরকার পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে দিল। পেট্রোল ডিজেলের দাম বাড়ানো মানে জিনিসের উৎপাদন খরচ বাড়বে, জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় আমদানি রপ্তানি করতে গেলে পণ্য পরিবহন খরচ বাড়বে, তাতে জিনিসপত্রের দাম বাড়ে, যাত্রী ভাড়া বাড়ে, মানুষের জীবনে আরো সংকট, আরো ক্রমশ কঠিন অবস্থান তৈরি করে। তার সঙ্গে জীবনদায়ী ওষুধ, সাতশো আটচল্লিশটি জীবনদায়ী ওষুধ, তার দাম বৃদ্ধি ঘটিয়ে দেওয়া হলো। আপনারা জানেন কিছুদিন আগে ভারতবর্ষের বৃহত্তম দুর্নীতির কথা সুপ্রিম কোর্টের মাধ্যমে প্রকাশিত হয়েছিল, ইলেকটোরাল বন্ড, নির্বাচনী বন্ড। সবচাইতে বৃহত্তম দুর্নীতি নরেন্দ্র দাস দামোদর মোদীর বিজেপি সরকারের দুর্নীতি। তেইশ হাজার কোটি টাকা বিজেপি দল ইলেকটোরাল বন্ডের মাধ্যমে একেবারে দু নম্বরই ভ্যাকসিন, করোনা ভ্যাকসিন, দেশের মানুষকে করোনা ভ্যাকসিন দিয়ে পঙ্গু করেছে, মৃত্যু মুখে ঠেলে দিয়েছে করোনা ভ্যাকসিন। এইভাবে জালিয়াত দু নম্বরই কোম্পানির কাছ থেকে করোনা ভ্যাকসিন নিয়ে তেইশ হাজার কোটি টাকা বিজেপির তহবিলে নিয়ে আসলেন ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। আজকে ভারতবর্ষ জুড়ে ওষুধের দোকানগুলিতে যান, দেখবেন দু নম্বরই ওষুধে ভরা, দাম বেশি, কার্যকরী প্রভাব কম, প্রতিক্রিয়া বেশি, অর্থাৎ নেতিবাচক দিক বেশি, এমন ওষুধে ভরে গেছে ভারতবর্ষে। রোগী কিভাবে রোগ নিরাময় হবে?
আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে সামিল হন, আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে সামিল হন। এই প্রতিবাদ মিছিল থেকে অসুল অবিলম্বে ওয়াকুফ আইন বাতিল করতে হবে।
एक साइड कर लेते हैं, साइड करो, साइड करो।
চলছে, চলবে।